একটি গরিব ঘরের মেয়ের বিয়ে হয় এক বড়লোক বাড়িতে। সেই মেয়েটির বিয়ের সময় তার বাবা মা এতটাই গরিব ছিল যে তাকে কোনো পণ দিতে পারেনি বলে তাকে শ্বশুর বাড়িতে অনেক কথা শুনতে হয়। তার শ্বশুর শাশুড়ি স্বামী কেউ তার বাপের বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখতে দেয়নি। তাই অনেকটা দিন পর তার বাপের বাড়ির গ্রামের এক গাড়িয়াল ভাইয়ের সাথে তার হঠাৎ একদিন দেখা হয়। আর সে গাড়িয়াল ভাইকে ডেকে বলে, ও গাড়িয়াল ভাই, কতদিন হয়ে গেল আমার মায়ের সাথে বাবার সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কথা হয় না। তাই আমার মায়ের সাথে যদি তোমার কখনো দেখা হয় আমার মাকে বলো তার কালিয়া এখনো মরে যায়নি, সে এখনো বেঁচে আছে। আর আমার বাবার সাথে যদি তোমার কখনো দেখা হয় বাবাকেও বলো তিনি তো আমাকে বিয়ের নাম করে ঘরছাড়া করে দিয়েছে, আমি মরে বাঁচি আমাকে এখানেই পড়ে থাকতে হবে। তাই বাবাকে বলো বিয়ের সময় তো কিছু দিতে পারেনি, এখন যদি আমার জন্য একটা জিনিস পাঠায় তাহলে আমার খুব উপকার হবে। সেই জিনিসটা হলো লম্বা একটা দড়ি। সে মেয়েটি গাড়িয়াল ভাইকে বলছে, ও গাড়িয়াল ভাই, আমার বাবাকে বলো আমার জন্য যেন একটা দড়ি পাঠিয়ে দেয়, সেই দড়িতে ঝুলেই আমি আমার এই জীবনটা শেষ করে দেব। তাই একটা মেয়ে তখনই মরার চিন্তা ভাবনা করে যখন তার দুঃখের শেষ থাকে না, তাই না? তাই পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মেয়েরা আছে, কিছু কিছু মেয়েরা সুখে থাকে এবং কিছু কিছু মেয়েদের অনেক অত্যাচার সহ্য করতে হয়, কিন্তু মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু হতেও পারে, তাই না? তাই মেয়েরা এখনকার দিনে ফেলনা নয়। তাই গাইছি একটি মেয়ের দুঃখের কাহিনীর কথা এই গানের মাধ্যমে বলা হয়েছে, সকলে একটু মন দিয়ে শুনবেন। ও কি গাড়িয়াল ভাই, খবর কইও আমার বাপ মায়ের কাছে, তোমার কালিয়া মহরে নাই গো বাঁচিয়া। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। ও কি গাড়িয়াল ভাই, খবর কইও আমার মায়ের কাছে, তোমার কালিয়া মহরে নাই গো বাঁচিয়া আছে। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। দূর দেশে দিয়ারে বিয়া, আমারে কি গেছো রে ভুইলা, দূর দেশে দিয়ারে বিয়া, আমারে কি গেছো রে ভুইলা, বাবার কাছে কইও খবর একবার যেন যায় দেখিয়া, না হয় যেন দড়ি কিনা দেয় পাঠায়া রে। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে।
শাশুড়ি মোহন কথা কয় না, ননদি মোর ফিরেও চায় না। শাশুড়ি মোহন কথা কয় না, ননদি মোর ফিরেও চায় না। শ্বশুর বলে বউটা কেন মোহরে মরে না। স্বামী মরল 10 বছর হয়, থাকবো কি করে রে, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। বিয়ের পরে একটি বছর বাঁচিল না স্বামী যে মোর। বিয়ের পরে একটি বছর বাঁচিল না স্বামী যে একদিনও হয় বাবা মা নিলে না খবর, বৃথাই গেল জীবন যৌবন, কি হবে আর বাঁচিয়া রে। বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে, ও কি গাড়িয়াল ভাই, খবর কইও আমার মায়ের কাছে, তোমার কালিয়া মরে নাই গো বাঁচিয়া আছে। বিয়ের নামে আমায় কে গো বিদায় দিয়াছে, বিয়ের নামে আমায় কি গো, বিয়ের নামে আমায় কি গো, বিয়ের নামে আমায় কি গো বিদায় দিয়াছে। ধন্যবাদ, ধন্যবাদ।